কি ভাবছেন?
এই ফ্রেমটা ঠিক করেন।
যে কোনো সংস্কার অবশ্যই সেটা বেটারমেন্টের জন্য, ভালোর জন্য হয়।
কালবেলা।
এতদিন সংস্কারের প্রশ্ন আসে নাই, এখন যেহেতু সারা দেশটাই নতুনভাবে সাজানো হচ্ছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকটা জায়গায় নতুন নতুন প্রস্তাবনা আসছে, নতুন নতুন আইডিয়াস আসছে, সেগুলোকে ইনকর্পোরেট করা। এবং আজকে যেটা হলো যে দুটোই হয়েছে, আমাদের কাজের অনেক প্রশংসা হয়েছে, আবার নতুন নতুন যে আইডিয়াগুলো আসছে সেগুলোকেও রিসিভ করার জন্য বলা হচ্ছে। আমাদের কমিটি, যেমন আমি পদত্যাগ করতে চেয়েছি, কিন্তু হাউসের মেজরিটি বা আমাদের এক্সিকিউটিভ কমিটিকে বলেছে যে না, এই কমিটিকে মেয়াদ পর্যন্ত থাকতে হবে, তার মধ্যে সংস্কার করতে হবে। তো সেই ক্ষেত্রেই আমরা দুটোকেই আজকে তো থাকবেই যে এক একজনের মত একভাবে প্রকাশ করবেন, কিন্তু বৃহত্তর স্বার্থে এভাবে চিন্তা করা হয়েছে, যেহেতু মেজরিটি পদত্যাগ চায়নি সেহেতু পদত্যাগও হচ্ছে না, কমিটি বিলুপ্ত হচ্ছে না, কমিটি থাকছেন সহকারী সহযোগী হিসেবে, এবং যিনি সংস্কার করবেন, যে সংস্কারের প্রস্তাবনাগুলো আসবে নিশ্চয়ই তারেক ভাই ওনার একটা বডি তৈরি করবেন, তৈরি করে একটা রূপরেখা দেবেন, সেই রূপরেখার মধ্য দিয়ে একটা সংস্কার সুপারিশগুলো আসবে, সেগুলোকে 4 মাস পরে, 4 মাসের মধ্যে একটা সাধারণ সভা দিয়ে সেগুলোকে অনুমোদন করে পরবর্তী যে নির্বাচন সংগঠিত হবে সেই নির্বাচিত কমিটির কাছে এই কমিটি সমস্ত সাইনিং অথরিটি হস্তান্তর করবে। ব্যাপারটা এরকম।
একটু যোগ করতেন যদি, আপনারা যে জমিটা পেয়েছিলেন সেটা শুনেছিলাম আমরা ভাঙচুর হয়েছে, সেটা এখন কোন পর্যায়ে আছে? আপনাদের ইয়া আছে কিনা দখলে?
না, শুনেছি যে ওখানে দেয়াল ভাঙা হয়েছে, তবে আমাদের কাগজপত্র সব ঠিক আছে।
বা
আমি আশা করব যে তারেক ভাই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখবেন, যে এটা তো সবার স্বার্থের, এটা তো কারো ব্যক্তি স্বার্থের না।
ব্যক্তির সাথে না।
সুতরাং শিল্পীদের স্বার্থের এরকম একটা জায়গা হলে অলরেডি এটাকে মোস্তফা খালিদ পলাশ উনি ডিজাইনও করেছেন, তো সুতরাং সেটাকে পুনরুদ্ধারের চেষ্টা নিশ্চয়ই এই সংস্কার কমিটি যারা আছেন ওনারা এটা করবেন, এবং অচিরেই হয়তোবা আমরা সেই জায়গাতে আবার নতুন যে কমিটি আসছে বা সামনের আগামী দিনে অভিনয় শিল্পীরা সেখানে বসে চা কফি খেতে পারবেন, সেই প্রত্যাশা তো আমরা করি।
রৌনক ভাই, আজকের যে ডিসিশন হলো, সবাই মিলে যে ডিসিশন নিল, অনেক অভিনয় শিল্পীরা খুশি হয়েছে, অনেকে দুঃখ পেয়েছে। আপনি আসলে এই বিষয়ে যদি একটু আলোকপাত করেন।
যেটা হচ্ছে যে শতভাগ একমত হওয়া তো মানুষের পক্ষে খুবই কঠিন, তবে অধিকাংশ মতামত যে সিদ্ধান্তে যায়, সিদ্ধান্ত তো সেটাই হয়, এটাই গণতান্ত্রিক প্রক্রিয়া। তো সেক্ষেত্রে যাদের মন খারাপ হয়েছে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আর সংস্কার প্রক্রিয়া যেটা, এটা আসলে সবসময়ই চলমান ছিল, শব্দটা হয়তো ছিল না। যেমন আমাদের বর্তমান যে গঠনতন্ত্র, এটি কিন্তু অসংখ্যবার সংশোধন হয়েছে। তার মানে যে 98 সালে যে গঠনতন্ত্র ছিল সেই গঠনতন্ত্র কিন্তু এখন নেই।
একাধিকবার সংশোধন হয়ে, যেটাকে আমরা এখন সংস্কার বলি, সংস্কার হয়েই আজকে এই জায়গায় এসছে। এখন এই সময় এসে আবার নতুন করে সংশোধন না বলে সেটাকে গঠন, সংস্কার শব্দ ব্যবহার হচ্ছে, এ কারণে মনে হচ্ছে কি নতুন। অবশ্যই নতুন নতুন আইডিয়া এসছে আমাদের কাছে, অনেকেই অনেক আইডিয়া দিয়েছেন এবং এখন পর্যন্ত অভিনয় শিল্পী সংঘ সমস্ত সদস্যদের যে কোনো ভালো পরিকল্পনা নিয়েই কাজ করার চেষ্টা করেছে, কখনো পেরেছে, কখনো পারেনি, এইভাবেই সংগঠন এগিয়েছে। এবং এই তারেক ভাই থাকাতে যেটা হয়েছে যে এত দীর্ঘ এত বছরের তারেক ভাইয়ের অভিজ্ঞতা, তার তারেক ভাইয়ের সাথে কাজ করার এবং তার ছাত্র হিসেবে কাজ করার আমার অভিজ্ঞতা যেটা বলে যে উনি অভিনেতাদের জায়গা থেকে অভিনয় শিল্পীদের যে জায়গাটা উনি দেখতে চান, দেখেন, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। এবং তিনি অসাধারণভাবেই আমরা বিশ্বাস করি যে উনি আগামী 4 মাস আমাদের যে সংস্কার বা সংশোধনী প্রস্তাবগুলো সেগুলো তৈরি করবেন এবং সেটি আসলে সমস্ত অভিনয় শিল্পীদের পক্ষেই কাজ করবে বলে আমরা বিশ্বাস করি।
ভাইয়া, বৈষম্যতা নিয়ে যদি একটু জানতে চাই যে আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচণ্ড পরিমাণে বৈষম্যতার কথা বলে অনেক অভিনয় শিল্পী, মেল ফিমেল দুই ঘরানারই। তো এই বৈষম্য নিয়ে আপনারা আসলে কি বলতে চান? আপনাদের যে সংস্কার হলো, এইখানে কি আপনাদের কোনো দুর্বলতা ছিল কিনা, কি ছিল? আগামী যে অন্তর্বর্তীকালীন যে সংস্কার হচ্ছে, তার কাছে আপনাদের প্রত্যাশাটা কি?
আর যেটা হচ্ছে যে বৈষম্য বলতে আসলে কি বুঝি আমরা, এটাও একটা আসলে ভাববার বিষয় আছে। যেমন ধরেন যে আমাদের ন্যূনতম মজুরি আসলে আমরা ঠিক করতে পারিনি, বা পারিশ্রমিক বা শিল্পী সম্মানই যাই বলি না কেন, যে প্রোডাকশন ক্রু থেকে শুরু করে অভিনয় শিল্পীদের তো বটেই, আমরা ন্যূনতম পারিশ্রমিক নির্ধারণ করতে পারিনি। তার কারণও আছে, আমরা অসংখ্যবার চেষ্টা করেছি, কিন্তু যখনই আমরা পরিচালক বা প্রযোজকদের কাছে গিয়েছি যে আমাদের ন্যূনতম পারিশ্রমিক হবে এই এত টাকা, তো সেখানে যেটা হয় যে সেক্ষেত্রে অনেকেই ভাবেন যে ভাই এই চরিত্রগুলোতে তাহলে তো আমি আমার কাছের লোকজনকে দিয়ে অভিনয় করিয়ে নিব, ন্যূনতম এত টাকা নিচে যদি আমি আমার বাজেট না থাকে, তো এইরকম নানান রকম সমস্যা হয়েছে। তো এবং আমরা শুটিং সেটে আসলে যেভাবে থাকি সেখানে সব রকম শিল্পীরাই থাকে এবং ওইভাবে বৈষম্য আমি আমার জীবদ্দশায় খুব বেশি দেখিনি এবং অনেক সময় ভুল বোঝাবুঝি থাকতে পারে, কিন্তু বৈষম্যতা আমরা আসলে অভিনয় শিল্পীরা সেভাবে কখনোই ভাবিনি।
তারপরেও যেটা বলি যে সংস্কারের একটা ইন্ডাস্ট্রিটা টোটাল অভিনয় শিল্পী সংঘ, এটা ডিপেন্ড করে হচ্ছে ইন্ডাস্ট্রির উপর। সেই ইন্ডাস্ট্রিটাও যদি হচ্ছে ঠিকঠাক হয়, সেখানেও আমার বিশ্বাস যে কিছু সুপারিশ আসবে, সেগুলো নিয়ে কমিটি কাজ করবে। আর দীর্ঘদিন কাজ করতে করতে যেটা হয় যে এক গতিতে চলা, এই 4 মাসের যে অন্তর্বর্তীকালীন কমিটি, সেটা নিশ্চিতভাবে একটা সুন্দর সুপারিশ এবং কীভাবে একটা সুন্দর পরিবেশ গড়ে তোলা যায় সেই সুপারিশটা আমরা পাবো এবং সাধারণ সভা করে সেটাকে আমরা অনুমোদন করে নেব।
Thank you ভাইয়া, thank you, thank you,
ঠিক আছে।
অনেক অনেক।
thank you.
দিন শেষে আমরা কিন্তু এক পরিবার, আপনারা আমাদের সঙ্গে ইনক্লুডেড। কিন্তু টিভি চ্যানেলগুলো অবস্থা এরকম হবে কেন? আমাদের চ্যানেল আমাদের দর্শক দেখবে, আমরা সেটা দেখাতে চাই। এবং দিন শেষে আমরা সবাই এক রনক।